রাস্তা
জি, আমরা আরেকটা প্লটে যাচ্ছি। এটা হচ্ছে সিরাজনগর স্কুলের পাশের যে রাস্তাটা, ওই যে সিরাজনগর স্কুল দেখা যাচ্ছে, আর লাল বিল্ডিংটা। আর এই হচ্ছে কলাতিয়া রাস্তা, এই রাস্তাটা কলাতিয়া বাজার থেকে আসছে। তো আমরা ঠিক কলাতিয়া রাস্তার বাম দিকে যে রাস্তাটা নামছে, এই যে দিকে যাচ্ছি।
আপনার দুই মিনিট লাগবে, ভালো হয়েছে, দুই তিন মিনিট সর্বোচ্চ।
আশেপাশে মূলত এখনো ফসলি ক্ষেত,
হ্যাঁ, পাশে মেন রাস্তা, মেন রাস্তা পাশে সব বসতি, চারি পাঁচ দিয়ে বসতি। এটা বারো ফিটের রাস্তা ভাই।
এই বারো ফিট রাস্তা, এটা তো পার্সোনাল রাস্তা,
হ্যাঁ, বারো ফিট রাস্তা। না না, পার্সোনাল রাস্তা না, গভর্নমেন্ট রাস্তা।
এখন মোটামুটি পাঁচ ছয় ফিট আছে,
গভর্নমেন্ট রাস্তা।
হ্যাঁ
এখন পাঁচ ছয় ফিট আছে আর কি।
না, এখনো আপনার ফিট আছে, আমি আট আট থেকে দশ দশ ফিট বুঝলেন না, কাজ ফিট রাস্তা দেখেন না, শুনে দেখেন কত ফিট হয়। এরা এই সীমানা দিয়ে রাখছে বিলারের।
বাসার কাছে জমি কি রেজিস্ট্রি করে ফেলছেন
ভাই ওই আমার ওই পাশে যেগুলো জমি দেখাইছিলাম
না? ওই যে বাসার কাছে একটা ছয় শতাংশ।
বাইরে সেল দিয়ে দিছি, আট শতাংশ, এটা ছয় শতাংশ না,
হ্যাঁ হ্যাঁ
আট শতাংশ ছিল, ওইটা আমার নামে ছিল না, ওইটা বিক্রি হয়ে গেছে। ওইটা আপনার ওই যে ইয়ার তেজগাঁওয়ের যে ইমাম সাহেব, তেজগাঁও মসজিদের মুফতি, উনি নিচ্ছে।
হুম,
যে ওয়ালে থেকে ধরেন আপনি গাছ পর্যন্ত দেখেন, ওইখান থেকে ওয়াল থেকে গাছ পর্যন্ত রাস্তা বারো ফিট রাস্তা ছিল।
এই ওয়াল থেকে এই সুন্দর রাস্তা বারো ফিট।
রাস্তা এই জন্য বললাম যে আগে না গেলে বুঝবেন না, বারো ফিট রাস্তা ছিল।
দেখলাম বাম পাশে কিছু প্লট আকার জমি দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্লট করে ব্যস্ত আছে ভাই, জানেন।
বাড়ি
এটা এটা রোড,
এই হচ্ছে আপনার প্লট করা আর কি।
এটা হাউজিং না, কিন্তু মানে প্লট করে রাখছে আর কি, প্লট করে বিক্রি হবে।
এই যে ধরেন এটা আপনার ছয় শতাংশের প্লট, এরকম প্লট হইব, হ্যাঁ স্কোয়ার প্লট।
একটু সঞ্জয় আমাকে একটু জায়গা দিন।
হ্যাঁ,
হ্যাঁ, এই এটা এটা ছয় শতাংশ, এটা কয় শতাংশ?
ছয় শতাংশ, সাড়ে ছয় শতাংশ, সাড়ে ছয় শতাংশের প্লট এটা, সাড়ে ছয়
হ্যাঁ, সাড়ে ছয় শতাংশ প্লট।
এই ইয়ে এই রাস্তা সহ না,
রাস্তা সহ, পাঁচ ফিট রাস্তার মধ্যে আছে। দশ
আমরা আবার দেখানোর চেষ্টা করি। ওই যে আপনার বটগাছ দেখা যাচ্ছে, ওই যে অটো যাচ্ছে, ওটা হচ্ছে মেইন রোড।
রাস্তার সাথে মোটামুটি একশো শতাংশ যাবো না?
মেইন রোড থেকে একটু সামান্য একটু ঢালু, তো আমরা এই ঢালু রোড থেকে এখানে বাড়িঘর হচ্ছে, হয়ে গেছে অলরেডি।
এক শতাংশ না, ছয় শতাংশ, সাত শতাংশ প্লট নিলে আপনার নব্বই পয়েন্টের মতো যায়।
না, এই সাড়ে সাড়ে ছয় মানে তো সাতের মতোই,
এই যে মানে ছোট একতলা বাড়িঘর দেখা যাচ্ছে।
কিন্তু আধা শতাংশ যাবো না। আর
তো এগুলো ডেভেলপ করতে হবে, মানে এইভাবে তো আর হবে না, ডেভেলপ হবে,
তারপরে যে
ভিতরে মাপে
ডেভেলপ করা জায়গা তো আর কিনা সব সম্ভব না।
দুই করে আছে, প্লট এদিকে আছে, এদিকে আছে,
ও এইদিকেও আরো বাড়াইবে।
আর এদিকে আছে, একদম পুরো এই পর্যন্ত বিয়াল্লিশ শতাংশ জায়গা থেকে আপনার প্লট করে করে।
মানে পুকুর ভরাট করবে নাকি?
কি সেল হয়েছে একটাও নাকি?
না পুকুর না, সেল সম্ভবত সামনে দুইটা কথাবার্তা ক্লিয়ার।
সামনের দিকে।
এরপরে যে এখানে আছে মনে করেন অনেকে পাঁচ নিতে চায়, চার নিতে চায়, ছয় নিতে চায়, এই জন্য এদিকে রাখছে সিস্টেম করে রাস্তায় ভেবেই
মানে এই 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 সিস্টেমে যাবে, এই সিস্টেমে, এই সিস্টেমে যাবে।
এই সেম রাস্তা, সেম রাস্তাকে সোজা। হ্যাঁ এইভাবে, হ্যাঁ দুই পাশে প্লট একদম সেম।
এই যে রাস্তা, এই রাস্তা রাখছে হলো ষোলো ফিট না ভাই?
হ্যাঁ এইটা এটা প্রথম মাঝখানেটা দশ ফিট আর ওইটা বারো ফিট।
হ্যাঁ দশ ফিট, সরি দশ, হ্যাঁ মেন রাস্তা বারো ফিট।
হ্যাঁ আর এই যে মেন রাস্তা, একদম মেন রাস্তা নিয়ারেস্ট যে গাড়ি যাচ্ছে, এই মেন রাস্তা একদম।
আর এই যে পাশের রাস্তা ষোলো, হ্যাঁ ওটা দেখাইছি, ওটা দেখাইছি, এই যে অটো গাড়ি দেখাইছি, এই যে অটো গাড়িটা মেন রাস্তা, ঠিক মেন রাস্তা থেকে না নামতে বেশি।
হ্যাঁ
মেন রাস্তা বলতে সিরাজনগরের রাস্তা, কলাতিয়ার রাস্তা যেটা, সেটা
আপনার প্লট হিসাবে পুরাটাই নিলে আপনার এই রাস্তা সেম সিস্টেম।
না আমি কি বলি, ওই যে ওই ধরেন এই কর্নারটা নিলাম,
হ্যাঁ হ্যাঁ সামনের পাটটা তো ছাড়তে হইব, পাঁচ ফিট ছাড়তে হইব।
হ্যাঁ, এই এই এইদিকে তো ছাড়তে হইব, পাঁচ ফিট তো ছাড়তে হইব, পাঁচ ফিট তো ছাড়তে হইব।
তারপরে এটাও ছাড়তে হইব।
না না এটা ছাড়বেন কে? এটা তো এক পাশে তো ছাড়বেন আপনি।
ওই তো এই পাশে না, ওই সামনে যারা নিব তার তো সামনে রাস্তা।
এই যে ধরেন এই রাস্তার মাঝখান পর্যন্ত আপনার এই যে পাঁচ ফিট আপনি ছাড়লেন, এই পাঁচ ফিট এই পাশের লোকের ছাড়া।
আরে ভাই ওই সামনে তো ওই যে এটাই বলতেছে।
হ্যাঁ না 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 ওইটা ওইটা ছাড়তে হইব না, ওইটা ছাড়বেন কে? ওইটা ছাড়বেন কে? ওইটা ছাড়বেন কে? না
ওটা তো রাস্তার সাথেই।
হ্যাঁ
ওইটা তো রাস্তায়, ওইটা ছাড়বেন কে?
তো রাস্তা হয়ে রয়েছে আর কি।
ওইটা রাস্তা ছাড়বেন কে?
হ্যাঁ,
ওইটা না, ওইটা না, এক পাশেরটা ছাড়তে হইব।
অন্য অনেক অন্য কয় শতাংশ
একই একই প্লট। এরপরে এই করে কত করে প্লট করছে, আমার হচ্ছে যে আট আর ছয় করে করো, আট ছয় চোদ্দ চোদ্দ আঠাশ, আর বাকিগুলো না থাকবে। এতটুকু আমার কথাবার্তা।
আচ্ছা,
আর এটাও তো চার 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 পড়ছে ভাই না?
হ্যাঁ চার পাঁচ একদম এসিএস থেকে
আচ্ছা আচ্ছা,
বিএস বিএস একেবারে কমপ্লিট।
বিএস ওই যে আপনার মার্জার কমপ্লিট। এরপর ফাইনাল হয় যখন হয় তখন ফাইনাল হয়। যেমন আপনার নামে সাব লইলে আপনারা জমা দিবেন, আপনাদের সাব আপনার নামে রেকর্ড দিয়ে
তখন ফাইনাল হবে।
এখন কি
দিবেন।
আর এটা প্রাইসটা বলছে ভাই, আইডিয়া এ মোহন ভাই, এটা প্রাইস সম্পর্কে আইডিয়া দিছে?
হ্যাঁ প্রাইস তো আড়াইশের উপরে, সবই আড়াইশের উপরে। হ্যাঁ হ্যাঁ এটা প্রায় সময় দাঁড়িয়ে দিছি পাঁচ লাখ সত্তর করে চাই আর আছে পিছের প্লট গুলা, এইটা এইটা, আর সামনে গুলো একটু বেশি চাই।
বলেন না। সামনেগুলো কিছুটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে ছয় লাখ করে কই দেয় সামনে গুলা।
এটা পাঁচ সত্তর।
হ্যাঁ পাঁচ সত্তর, এটা পাঁচ সত্তর, সামনে গুলো সাড়ে ছয় করে কই দিই সামনে দুইটা।
এই সামনে বলতে সামনের দুইটা, ওই যে সামনের দুইটা।
হ্যাঁ
এটা কি আসলে তো হাউজিং না, এটা মানে মানে
না এটা হচ্ছে ব্যক্তি মালিকানা, আমি যে নিজে প্রাইভেট ইয়ে করে প্লট করে বিক্রি করতেছে।
মানে নিজে কিনা মানে প্লট করছে।
হ্যাঁ হ্যাঁ প্লট করে এর বাপ দাদা সম্পত্তি, বুঝছেন?
ও আচ্ছা,
এর প্রত্যেক সম্পত্তি এর স্বাস্থ্য ভাইয়ের কাছ থেকে নিচ্ছে, এর স্বাস্থ্য ভাই রেজিস্ট্রি দিয়ে দিবে, আর টাকা পয়সা দিয়া প্লট করে সেল করতেছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
প্লট আবার সুন্দর মনে করেন আপনার, এই জন্য দুইটা প্লট আপনার লাগে মাথায় রাখছি, ওই ওই ছয় আর এই যে এনতে যতটুকু নিতে চান চার পাঁচ ছয়।
ও পিছন দিয়ে যতটুকু নেওয়া যায় ততটুকু আছে।
এরপরে আবার মনে করেন পিছনটা যদি করেন পাঁচ শতাংশ নেবেন তাহলে বাউন্ডারি পিছনে মনে করেন আপনার দুইটা যদি আড়াইশ শেষ হয় তাহলে চল্লিশ শতাংশ জায়গা ধরেন, আরো তো চোদ্দ আছে, বারো বা বারো শতাংশ আছে, বা দুই পাশে মিলে আর কি এক জায়গায় বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত।
পিছনে কত শতাংশ আছে? আরো চোদ্দ শতাংশ আছে, মানে বারো শতাংশ আছে।
হ্যাঁ বারো বা চোদ্দ আছে এরকম পিছনে।
আচ্ছা,
ক্লিয়ার করেন আপনার কয় শতাংশ নেবেন, তারপর আলাদা যে কোনো একটা প্লট দেখে এই পাশে আর এই পাশে জানতে যদি সুবিধা হয় ইয়ে করে দেওয়া।
আচ্ছা এটা গুগল লোকেশন ম্যাপ দি না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।